ছোট্ট একমুঠো শুকনো ফল, কিন্তু উপকারে কিসমিস যেন এক একটা প্রাকৃতিক শক্তির খনি। তবে জানেন কি, কিসমিস সবাই খেতে পারবে না। কিছু ক্ষেত্রে উপকার তো দূরের কথা, উল্টো ক্ষতি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব পুষ্টির দৃষ্টিতে কিসমিসের গুণাগুণ, ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যবহার এবং কোন কোন রোগে কিসমিস খেলে ভালো ফল পাওয়া যাবে আর কোন কোন রোগে হতে পারে মারাত্মক ক্ষতি। এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন: ১. কিসমিসে কী কী পুষ্টিগুণ রয়েছে, ২. কী কী রোগে এটি ঔষধের মতন কাজ করবে, ৩. ইউনানী ও আয়ুর্বেদ মতে কিসমিসের ব্যবহার, ৪. কোন রোগীরা কিসমিস খেতে পারবে না, ৫. কিসমিস খাওয়ার সঠিক নিয়ম এবং পরিমাণ। কিসমিসের পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম কিসমিসে রয়েছে ২৯৯ ক্যালোরি, কার্বোহাইড্রেট রয়েছে ৭৯ গ্রাম, প্রাকৃতিক চিনি রয়েছে ৫৬ গ্রাম, ফাইবার রয়েছে ৩.৭ গ্রাম। তাছাড়া iron, calcium, potassium, magnesium, vitamin B complex এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এত ছোট একটি উপাদান, অথচ শরীরে রক্ত স্বল্পতা থেকে হজমের সমস্যা সব কিছুতেই এটা প্রাকৃতিক সমাধান। কিসমিসের উপকারিতা। ১. হজম শক্তি বাড়ায়। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। ২. রক্তশূন্যতা প্রতিরোধ করে। উচ্চমাত্রায় আয়রন থাকার কারণে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই কিসমিস। ৩. হার্ট ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হার্টের জন্য ভালো। কিসমিসে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। এতে উচ্চ রক্তচাপ কমে এবং হৃৎপিণ্ডের উপর চাপ কম পড়ে। তাছাড়া কিসমিসে থাকা ফাইবার বা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল যেমন এইচডিএল বাড়াতে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়। কিসমিসে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ফ্রি রেডিকেলের ক্ষতিকারক প্রভাব কমিয়ে হৃৎপিণ্ডের কোষকে সুরক্ষা দেয়। তাছাড়া কিসমিসে থাকা বায়োঅ্যাক্টিভ যৌগ রক্তনালীর প্রদাহ কমায় এবং আর্টারিগুলোকে জমে থাকা ফ্যাট দূর করে। এতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়, যার ফলে হৃৎপিণ্ড সুরক্ষার জন্য কিসমিসের গুরুত্ব অপরিসীম। ৪. হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও বোরন হাড়ের জন্য উপকারী। ৫. চুল ও ত্বকের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি এর উপস্থিত থাকার কারণে ত্বক ও চুলের জন্য এই কিসমিস অনেক উপকারী। ৬. ওজন বাড়াতে সহায়ক। যারা দুর্বল বা কম ওজন তাদের জন্য একটি আদর্শ ন্যাচারাল এই কিসমিস।
ইউনানী ও আয়ুর্বেদিক মতে কিসমিসের ব্যবহার। ইউনানী মতে কিসমিস গরম ও আর্দ্র প্রকৃতির হওয়ায় এর টনিক তৈরিতে এই কিসমিস ব্যবহার হয়ে থাকে। তাছাড়া রক্ত পরিশোধনের সহায়ক হিসাবে এই কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। লিভার ও স্প্লিনের জন্য তৈরিকৃত ওষুধে এই কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। আয়ুর্বেদ মতে বাতজনিত রোগের ক্ষেত্রে এই কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া ঋতুস্রাব অনিয়মে কিসমিস পানিতে ভিজিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এর আয়ুর্বেদ চিকিৎসকরা। এছাড়া ব্রাহ্মী ও কিসমিস একত্রে মিশিয়ে স্মৃতিশক্তি বৃদ্ধিতে মেডিসিন বা ওষুধ তৈরি করা হয়ে থাকে। এখন জানা যাক কারা এই কিসমিস খাবেন না। ১. ডায়াবেটিস রোগীরা, কারণ প্রাকৃতিক হলেও এতে চিনি অনেক বেশি থাকে। ২. অতিরিক্ত ওজনের মানুষরা, ওজন বাড়াতে সাহায্য করে, তাই যারা ওজন কমাতে চান তাদের এটি খাওয়া ঠিক না। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের এই কিসমিস খাওয়া ঠিক না। কখনো কখনো এটি গ্যাস্ট্রিক বাড়াতে সাহায্য করে। ৪. অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে, তাই এটি পরিমিত পরিমাণ খেতে হবে। চলুন জানা যাক কিসমিস খাওয়ার সঠিক নিয়ম। ১. ভিজিয়ে খাওয়া সবচেয়ে ভালো। রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে হজমে সহায়ক। ২. পরিমাণ। প্রতিদিন ১৫ থেকে ২৫টি পরিমাণ কিসমিস খাওয়াই যথেষ্ট। এর থেকে বেশি খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। কাদের জন্য উপকারী এই কিসমিস? ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ, রোগ উপশমের পর দুর্বল শরীর বা নারীদের রক্তস্বল্পতা ইত্যাদি জনিত সমস্যার কারণে দারুণ কাজ করবে এই কিসমিস। ছোট্ট এই কিসমিস যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে এটি হতে পারে আপনার দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। তবে যে কোনো খাবারের মতোই এটি সঠিক ব্যবহার জানতে হবে। আপনি যদি ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসা অনুসরণ করেন তাহলে কিসমিস হতে পারে এক অসাধারণ সহায়ক উপাদান। কিসমিস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর জেনে আসি। ১. কিসমিস কি খালি পেটে খাওয়া যায়? হ্যাঁ, খালি পেটে ভেজানো কিসমিস খেলে হজম শক্তি বাড়ে, লিভার পরিষ্কার থাকে এবং শরীরে শক্তি আসে। ২. কোন সময় কিসমিস খাওয়া সবচেয়ে বেশি উপকারী? খালি পেটে ভেজানো কিসমিস খাওয়া সবচেয়ে ভালো। বিকালের নাস্তাতেও কিসমিস খাওয়া যেতে পারে। ৩. ডায়াবেটিস রোগীরা কি কিসমিস খেতে পারবে? না, কিসমিসে প্রাকৃতিক চিনি অনেক বেশি, তাই ডায়াবেটিস রোগীদের কিসমিস না খাওয়াই ভালো বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সীমিত পরিমাণ খেতে পারেন।
4. প্রতিদিন কয়টা কিসমিস খাওয়া নিরাপদ? প্রতিদিন 15 থেকে 25টি কিসমিস খাওয়া যথেষ্ট। এর থেকে বেশি খেলে গ্যাস, ওজন বৃদ্ধি বা ডায়রিয়া হতে পারে। 5. কিসমিসে কি ওজন কমায় না বাড়ায়? সাধারণত ওজন বাড়াতে সাহায্য করে, কারণ এতে প্রচুর পরিমাণ ক্যালোরি ও চিনি থাকে। তবে নিয়ন্ত্রিত খেলে অতিরিক্ত ওজন বাড়ার আশঙ্কা কম। 6. শিশুদের কিসমিস দেওয়া যাবে কি? হ্যাঁ, শিশুরা কিসমিস খেতে পারবে, তবে ভেজানো ও নরম অবস্থায়, যেন গিলতে বা হজমের সমস্যা না হয়। 7. গর্ভবতী নারীরা কিসমিস খেতে পারবে কি? হ্যাঁ, আয়রন ও ফাইবারের জন্য কিসমিস উপকারী, তবে মাত্রা অতিরিক্ত নয় এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। 8. কিসমিস ভেজানো খাওয়া ভালো না শুকনো? ভিজিয়ে খাওয়া উত্তম, এতে ফাইবার সক্রিয় হয়, হজম সহজ হয় এবং শরীরে দ্রুত পুষ্টি গ্রহণ করতে পারে। 9. কোন ধরনের কিসমিস সবচেয়ে ভালো? কালো কিসমিস সাধারণত বেশি উপকারী হিসাবে ধরা হয়, বিশেষ করে রক্তস্বল্পতা ও চুল পড়ার সমস্যার জন্য। 10. কিভাবে কিসমিস ভেজানো হয়? রাতে 15 থেকে 25টি কিসমিস 1 থেকে 2 কাপ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেই কিসমিস খেয়ে নিন এবং চাইলে পানিটাও খেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়াও অন্য কোনো প্রশ্ন জানার আগ্রহ থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করুন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিন, কমেন্ট অপশনে জানিয়ে দিন কিসমিস নিয়ে আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও স্বাস্থ্যকর তথ্যভিত্তিক ভিডিওর জন্য।